গতকালকে সকালে ঘুম থেকে উঠেই আমার ফোনটা হাতে নিয়ে দেখলাম আমার বাবার ফোন থেকে আমার ফোনে 10 থেকে 12টা ফোন এসেছে। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি, ভাবলাম কি না কি হয়ে গেছে। তারপরে তৎক্ষণাৎ ফোন ব্যাক করলাম। ফোন ব্যাক করার পরে যখন ফোন রিসিভ করলো তখন বলল আমার বাবা নাকি আমার বাসায় আসতে চায়। সে কথাটা শুনে আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। তারপর সত্যি সত্যি বাবা আসলো। কি করে যে বাবার মন চাইলো আমার বাসায় আসার জন্য। তো তিনি অনেক কিছু নিয়ে এসেছিলেন, তার মধ্যে নিয়ে এসেছিলেন বাড়ির গাছ থেকে একদম পাকা একটা কাঁঠাল, মজার একটা কাঁঠাল, গাছের পেঁপে, গাছের লেবু, হাঁসের ডিম, আর এই যে অনেক মজার আম। এই আমগুলো কিন্তু ভীষণ মজার, একদম পাকা টসটসা। আসলে আমার বাবা একটু অসুস্থ, তিনি কোথাও যান না, আমার বাসায় এই প্রথমেই আসলেন। তো বাবার যে মন চাইলো বাসায় আসার জন্য, সেটাই বাবাকে অনেক ধন্যবাদ। ভীষণ খুশি হয়ে গেছি বাবার আসাতে। তো এসেও ছিলেন, চলেও গেছেন, কিন্তু এসেছেন এটাই অনেক খুশি আনন্দের। তো যাই হোক, বাড়ির গাছ থেকে পাকা আম আর বাজারের কেনা আমের মধ্যে স্বাদ তো আর এক নয়। বাজারের কেনা আমে বিভিন্ন রকম ফরমালিন দেওয়া থাকে, আর এই যে বাড়ির আম, এগুলোতে কিন্তু কোনো ফরমালিন নেই, কোনো বিষ নেই, কোনো কিছু নেই, কোনো ভেজাল নেই, একদম নির্ভেজাল, নির্ভেজাল। তো আমার মেয়ের জন্য হাঁসের ডিমও নিয়ে এসেছিল। এই যে একটা কোয়েল পাখির ডিমও আছে। আর এই যে অনেক মজার লেবু, ফরমালিন মুক্ত পেঁপে। এই লেবুর খোসাটা ভীষণ মজার।
গরম ভাতের সাথে, মাংসের তরকারির সাথে বা শুটকি ভর্তার সাথে এই লেবুটা খেতে ভীষণ মজার, ভীষণ টেস্টি একটা লেবু। তো অল্প সময়ের ভিতরে বাবার জন্য কিছুই সেরকম রান্না করতে পারিনি। একটু গরু মাংস রান্না করেছিলাম, একটু কই মাছ, একটু পাঙ্গাস মাছ, যেহেতু বাবা কাটা ছাড়া মাছ খেতে একটু বেশি পছন্দ করে, এগুলোই করেছিলাম। বাবা তেমন কিছুই খেতে পারেনি, একটু দুধ জাল দিয়েছিলাম, ভেবেছিলাম একটু ফেনি করব, কিন্তু সময়ের অভাবে করতে পারিনি। আর দই এনেছিলাম, এতটুকুই বাবা একটু খেয়েছে, এটুকুই অনেক ভালো লেগেছে। সাথে এসেছিল আমার বোন, ছোট বোন, চলে গেছে, এসেওছে আবার চলেও গেছে। 11টার দিকে এসেছে, 4:30টার সময় চলে গেছে। এই অল্প সময়ের ভিতরে বাসায় থেকেছে, অনেক ভালো লেগেছে। এই দেখুন একদম ফরমালিন ছাড়া, আর সেই জন্য এই যে মাছিরা এসে কিন্তু বসছে আমের উপরে। কি করে যে মাছিরা আমের গন্ধ পেয়ে যায়, আমি দেখেছি যে কোনো ফরমালিন ছাড়া ফ্রুট মানে ফল গড়ে এনে রাখলে মাছি কিন্তু ওই ফলের উপরে বসবেই। অথচ যদি এটার সাথে মানে একটা আপেল এনে রাখি, আপেলের উপরে কিন্তু বসবে না। আমি এটা পরীক্ষা করে দেখেছি, আপেলের উপরে বসে না, কিন্তু আম কিংবা বাড়ি থেকে লিচু নিয়ে আসলে দেখা যায় এগুলো রুমের ভিতরে রাখাই যায় না, একদম কোথা থেকে যে মাছিরা উড়ে এসে বসবে, বসবেই, বসবে তো বসবেই। তো এই ভিডিওটা করা আসলে স্মৃতি রাখার জন্য, দেখানোর জন্য নয়। এটাই একটা স্মৃতি যে তারা এসেছিল, আমার জন্য আম নিয়ে এসেছে, কাঁঠাল নিয়ে এসেছে, পেঁপে নিয়ে এসেছে, লেবু নিয়ে এসেছে। এই স্মৃতিটা ধরে রাখার জন্য। অবশ্য এখান থেকে আমি আম খেয়েওছি, অনেকগুলো অলরেডি খাওয়া হয়ে গেছে। তো এটাই এক জাতের আম, এটা হচ্ছে সম্ভবত বড় ল্যাংড়া জাতের আম। এই আমটা কাঁচা, এটা ভর্তা করে খেলে ভীষণ ভালো লাগে। আমি একটা ভর্তা করে খেয়েছিলাম, ভীষণ মজার। আর এই আমগুলো এত মিষ্টি, কি আর বলবো, খুবই মজার আম। অন্য আমের তুলনায়, বাজারের কেনা আমের তুলনায় এই আমের টেস্ট সম্পূর্ণই আলাদা। ভীষণ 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 ভালো লাগার আম।